উনিশশো চৌষট্টি সালে মালদার বামনগোলা ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের খুটাদহ এলাকায় পুজোর সূচনা হয়েছিল। বর্তমানে সেই পুজো খুটাদহ সার্বজনীন দুর্গাপুজো নামে পরিচিত। দুর্গাপুজো মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর সেই পুজো খুটাদহ এলাকায় শুরুর দিকে বেশ কয়েক বছর ভারত ও বাংলাদেশ দুই বাংলার মানুষ মিলেমিশে এই পুজো করতেন। এই পুজোকে ঘিরে বসত বিশাল মেলা। পুজোর স্থান তার কাটার ওপারে পড়ে যাওয়া ঠাকুরের মন্দিরকে নিয়ে আসা হয়। সীমান্তে মন্দিরের স্থান পরিবর্তন হয়েছে। এখনও মূল মন্দিরে পুজো দিয়ে তার কাটার ওপার থেকে ঘট নিয়ে পুজো হয় খুটাদহ গ্রামের নতুন মন্দিরে। বর্ডার এলাকা বলে বিএসএফ এর অনুমতি নিয়ে এই পুজো করা হয়। এই পুজোকে ঘিরে প্রতি বছর বামনগোলার খুটাদহ সহ আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা আনন্দে মেতে ওঠেন। কিন্তু এবছর সেই উৎসব কিছুটা ফিকে হয়েছে, এলাকার বন্যা পরিস্থিতির আতঙ্ক বাড়াচ্ছে। পুজো কমিটির সদস্যরা জানাচ্ছেন, নিয়ম মেনে প্রায় ষাট বছর ধরেই দুর্গাপুজো হয়ে আসছে খুটাদহ গ্রামে। এই পুজোতে মহাঅষ্টমীর দিন এলাকার বিভিন্ন মন্দির থেকে এই মায়ের মন্দিরে ভোগ আসে। সেই ভোগ পুজোর পরে বিভিন্ন গ্রামে বিতরণ করা হয়। এছাড়াও নিয়ম অনুসারে এবছর পুজো কমিটির তরফ থেকে দুটো ছেলের পড়াশোনার দায়িত্ব নেওয়া হচ্ছে খুটাদহ সার্বজনীন দুর্গাপুজো কমিটির তরফে। পুজোর দিন তারা দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন।
পঁয়ষট্টি সালে এটা সৃষ্টি আমাদের, কিন্তু এবার আমাদের পুজোটা তার কাটার ওই সাইডে মেন পুজো, প্রতি বছর মেন পুজো হয় ওখানে, তারপরে পুজোটা করে আমরা এই পাশে আসি। বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় পক্ষের মিলিতভাবে আমাদের একটা মৈত্রিক সম্বন্ধে আমরা একটা ওইখানে পূজাটা করতাম, কিন্তু সেই জিনিসটাকে আমরা সম্পূর্ণভাবে বর্জন করেছি। পুজোটা হবে, কিন্তু বাংলাদেশকে কাউকে আমরা আমন্ত্রিত করব না, বাংলাদেশের কোনো দর্শনার্থীকে আমরা কোনো প্রবেশ করতে দিব না। কারণ হচ্ছে আমাদের হিন্দু ভাইদের ওখানে পূজা করতে দিচ্ছে না এবার, যার জন্য আমরা ওইখানটাকে আমরা মায়ের ঘরটাকে প্রতিষ্ঠিত করে মেন পুজোটা এইখানে করব। এবার বাংলাদেশের কোনো লোককে আমরা এখানে ঢুকতে দিব না, এইটাই আমাদের সবচাইতে বড় দুঃখ।
কত বছর আগে এই পুজোটা শুরু হয়েছিল?
উনিশশো চৌষট্টি সাল থেকে
এ ওই পারে হতো আগে।
তার কাটার ওই পাশে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, যেটা বর্ডার বললে ভুল হবে, ইন্টারন্যাশনাল মেন পিলারের সাথেই আমাদের মন্দিরটা, ইন্টারন্যাশনাল পিলার, বাংলাদেশ ইন্ডিয়ার মেন যে বর্ডারটা ওইখানটা, মানে মন্দিরের অর্ধেকটা বাংলা অর্ধেকটা ইন্ডিয়া।
মন্দিরটা ভেঙে গেছে। আগে আগে কি বাংলাদেশের লোকও আসতো পুজোতে?
হ্যাঁ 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 বাংলাদেশের লোক নিয়েই তো আমাদের পুজো সম্পূর্ণভাবে খুব ভালোভাবে হতো। উভয় পক্ষই মেলাতে উভয় পক্ষের লোক, বাংলাদেশের লোক আসতো, ইন্ডিয়ার লোক আসতো, খুব খুব আনন্দ ফুর্তি করে আমরা পূজাটা করতাম।
এখন কীভাবে হচ্ছে?
এখন এই বছরটা আমরা সম্পূর্ণ জল টল হয়ে গেছে। তাছাড়া মেন ঘটনা বাংলাদেশের মধ্যে যে একটা হিন্দু মুসলিম যে একটা দাঙ্গা, তার প্রতি উত্তরেই আমরা এই এইবার এইবার কমিটির সিদ্ধান্ত নিয়েছি, এবার বাংলাদেশের কোনো লোককেই আমরা আমাদের মন্দিরে ওইখানে আমরা পূজা করতে যাব, কিন্তু কোনো লোককে আমরা ওইখানে আমন্ত্রিত করব না।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.